জন্য সিক্সটি পার্সেন্ট। এটার ভিতরের যে চলে আসেন আমাদের সুন্দর, যারা আজকে আমাদের এই বোরখার কালেকশনটা নিতে আপনারা এত ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এটার যে ভিতরের কাপড় সম্পূর্ণ একদম নতুন। হ্যাঁ, এটা যারা যারাই আছেন প্লিজ একটা লাভ অথবা একটা লাইক দিতে ভুলবেন না। আমরা দেখি এই বোরখাতে কি আছে না আছে। সুন্দর লাইট ওয়েট একটা জর্জেট ধরনের ফ্যাব্রিক এটা ইউজ করা হয়েছে, কেননা আপনার ভিতরের যে ইনার আছে সেটা দেখা যেতে হবে। এই ক্ষেত্রে আপনার হিজাবটাও কিন্তু এটা খুব লাইট ওয়েট, এই যে দেখেন পাতলা। কেউ যদি এটা না পরেন তাহলে, মানে কেউ পাতলা যদি প্রেফার না করেন তাহলে নিয়ে না, because এটা যেরকম প্যাটার্নে বানানো এটার উপরে এরকম লাইট ওয়েট পাতলা জিনিসই লাগবে। সাইডে দেখেন খুব সুন্দর করে এরকম তিনটা তিনটা করে পাথর বসানো আছে। আপনারা যখন হিজাবটা সহ পরবেন আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। আসেন আমাদের সুন্দর বোরখাটা, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা হচ্ছে ফিফটি ফোর। আপু আমাদের বোরখার একটাই সাইজ, আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ হয় না। এটার একটু ফ্যাব্রিক সম্পর্কে আজকে জানতে হবে, কারণ সবসময় আপনারা এই দুই বছর একই বোরখার আমাদের কাপড় পান। সো যেমন এটার ভিতর, এটার ভিতরের যে কাপড়টা আছে আমি আগে আপনাদের একটু বুঝিয়ে নিই। এটা পুরোটা হচ্ছে খুবই সুন্দর একটা সিল্কের মধ্যে কেমন জানি দেখ একটা একটা টেক্সচার আছে। এটা পুরোটা একটা মানে ক্রেপ ক্রেপ মানে একটা ভাঁজ ভাঁজ হওয়া, কি কোনোভাবেই অ্যাকচুয়ালি বোঝাতে পারছি না। এই যে দেখেন, হ্যাঁ স্লিভসে দেখছেন একটা এই যে এই যে যে ফুল ফ্যাব্রিক এরকম, এবং এটার ভিতরের ইনারের কাপড়টা এত আরাম, এত এটার সাথে আপনার আপারের যে আমরা জর্জেটটা দিয়েছি এটা কিন্তু আপনাদের ইন্ডিয়ান একটা জর্জেট ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা ভিতরের এটা দুবাইয়ের কাপড়। আর এই যে ফ্যাব্রিকটা দেখছেন এটা খুব সফট লাইট ওয়েট, এটা কিন্তু কোনো খসখসা ওরকম কিছুই না, বা ট্রান্সপারেন্ট ধরনের একটা জর্জেট ফ্যাব্রিক দিয়ে উপরটা করা। এখন চলে আসেন কোথায় কিভাবে সাজানো আছে। ওকে, ফুল এটা নেকের পোর্শনে অনেক কিউট করে আপু বারিশের কাচের কাঠি আর সারবস্কি পাথর দিয়ে এই প্যানেলটা ছেটা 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 করে এভাবে করে সাজানো আছে। আর তাছাড়া আপনি যখন হাঁটবেন তখনই আপনার হচ্ছে গিয়ে এই জিনিসটা সুন্দর করে বের হবে। কিন্তু একটা জিনিস অনেক সুন্দর, সেটা কি বলেন তো, এটার স্লিভসটা কিন্তু আপুরা সাংঘাতিক মাত্রায় সুন্দর। হ্যাঁ, স্লিভসটা দেখেন, স্লিভসের দুই পোর্শনটা এই দুটো জায়গায় একদম বারিশের কাচের কাঠি দিয়ে করা, অর্থাৎ আপনার গলাটা যেভাবে করা আছে সেভাবে। এই যে এই জায়গাটায় আবার আপনার এই কাপড়টা সুন্দর করে হাতের মুখে দেখা যাচ্ছে। এটা আজকে আমাদের এই বোরখার কালেকশনটা নিতে পারবেন। এটা আপনারা আমাদেরকে প্রমোশনাল প্রাইসে পাচ্ছেন, এটা একটু মাথায় রাখবেন। এটার বডি ফর্টি এইট, লম্বা ফিফটি ফোর, সাইজ একটাই। চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, কারণ আপু আপনারা জানেন ওয়েবসাইটে অর্ডার দিলে বোরখার স্টক যতটুকু আছে আপনি সবার আগে ডেলিভারি পাবেন, দেন অনলাইনের মানুষ কিন্তু ডেলিভারি পাবে, আর না হলে কিন্তু তাদের পাঁচ থেকে সাত দিন সময় লাগে ডেলিভারিতে। সো চালাক আপুরা ওয়েবসাইটে চলে যাবেন, আর যারা একটু আসলে ওয়েবসাইট বুঝেন না তারা অনলাইনেই অর্ডার দিয়ে ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আমাকে দেখে যেখানে সেখানে বোরখা অর্ডার দিবেন না, কারণ পুরো ফেসবুকে আমাকে এই যে আমার এই ভিডিও ব্যবহার করে আপনাদের সাথে প্রতারণা করে, আপনাদেরকে নকল বোরখা ডেলিভারি করে, কারণ সেই পেজই আমার না। আপনারা আমার কাছে এই জন্য আমি বলি বোরখা বিশেষ করে ওয়েবসাইটে অর্ডার দিবেন, আর অনলাইনে অর্ডার দিলে পেজের নাম দেখেন Fashionable Dresses। আমরা কিন্তু Fashionable Dresses পঁয়ত্রিশ লক্ষ মানুষ এই পেজে আছে, বারো বছরের পুরনো পেজ। তাছাড়া আপনি দেখবেন আমার এই ভিডিও কেটে কুটে নিয়ে দুনিয়ার অমুক পেজ তমুক পেজ এই মান মানে যা তা নামে, মানে আপনারা তো মনে করেন আমি, আপনারা পেজের নামটাও খেয়াল করেন না, হ্যাঁ আপু আপু লিখে ভরায় ফেলেন, কিন্তু আপনি তো অর্ডার দিয়ে প্রতারণা হবেন তা, বাট ইমেজটা কার খারাপ হবে? আমার। সো দয়া করে দয়া করে আমাকে দেখেই ঠুসঠাস কোথাও অর্ডার করবেন না। আমাদের এই বোরখা কালেকশনটা নিতে পারছেন আপনাদের সবার জন্য। এটার আমরা প্রাইস করে দিব। এটা আমি বলেছি এটা একটা প্রমোশনাল প্রাইসে যাবে। আমার মনে হয় পাঁচ ছয় মাস পর আপনারা এমন কোনো প্রাইসে ব্র্যান্ড নিউ কোনো বোরখা পাচ্ছেন। আপনাদের সবার জন্য এই ডুয়েল পার্টের একটা পার্ট হলেও মানতাম যে হ্যাঁ ভিতরের পার্টে সব কাজ করে। আপনার যমুনা বসুন্ধরায় ঝুলবে কম করে হলেও পাঁচ ছয় হাজার টাকা, কোনো কথাই নাই। পাঁচ ছয় হাজার টাকা তো খুব কম প্রাইস ওদের জন্য। সো এটা আমরা আপনাদের জন্য তিন হাজার তো নাই না, মানে আঠাইশো না, ছাব্বিশশো না, পঁচিশশো না, শুধুমাত্র মাত্র তেইশশো না, তাও না, যান আপনাদের সবার বিল আমরা ধরে দিব আজকে শুধুমাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। দুই হাজার দুইশো পঞ্চাশ অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকায় আজকে সবাই এই ডুয়েল পার্টের এটা নিয়ে নিতে পারবেন।